এই শুরু করলেন এই যে শুরু হয়ে গেল ও আজানা করেছ খালি না এই শুরু করেছে ভেন ভ্যান মোর কাছে একটা চিঠি এসছে আগত বুঝছে মহিয়া মাহবিল থাকতে একটা চিঠি এসছে পরিশোনা শুনলে তোমরা রাগও করতে পারেন বেজারও হবার পারে কইম ভাই কইম মোর কাছে চিঠি এসছে হুজুর আজকে আপনি মাহফিলে দোয়া করবেন কার জন্য ওবাইদুল কাদের ইন্ডিয়ার এক হসপিটালে অসুস্থ হয়ে পরে আছে তার জন্য একটু দোয়া করবে ওবাইদুল কাকু যাকে বাংলায় একসময় বলছিলেন কাউয়া কা কা করবে রাইত রাইতে কথা কেন ঠিক কেনা খেলা হবে খেলা হবে এই ডায়লগটা দিতো না দিতো না এ বেটা নাই বর্তমানে এই চাচা থাকলে দেখা খেলাটা কেমন ঠিক কেনা আচ্ছা বলেন তিনি আবারও বলছে হুজুর তিনি যদি মারা যায় বাংলাদেশের মাটিতে কি তার কবর হবে আচ্ছা মুই কি এ দেশে সরকার মুই কেমন করি ক্ষৈন দেশত মাটি হবে না নাই হবে একটু মারা বা আচ্ছা ওই বাংলাদেশে ইন্ডিয়া মারা গেলে ওর দেশ মাটি এই বাংলাদেশে মাটি হবে নাই হবে এটা এদেশের গভর্নমেন্ট ডিসিশন নিবে এদেশের সরকার ডিসিশন নিবে এদেশের প্রশাসন ডিসিশন নিবে এদেশের রাজনীতিবিদরা ডিসিশন নিবে শিক্ষা দিয়ে ধরে বলো ঠিক করা অবৈধুল কাদের জন্য দোয়া চাইছে দোয়া করবেন কিনা কেন করব না একটা ইসলামের দুশ্মনও যদি দোয়া চায় তার জন্য করতে হবে সে তো বছর মা দোয়া চাইছে দোয়া করা লাগ দোয়া কেন করবেন না এটা আমি একমত না তাই বলে কি দোয়া করা যাবে না বলেন তো একটা মানুষ অসুস্থ দোয়া চাইছে তার জন্য দোয়া করা যাবে না একটু জোরে আল্লাহ আকবর বলেন কিন্তু যার অপরাধ যেমজ তার সাজাওতাম একটু জোরে কোন ঠিক কণ আমাদের বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি যখন মারা গেলেন তার লাশটাকে বহন করার জন্য এদেশের বড় বড় ইসলামিক স্কলার নাম তার মিজানুর রহমান আজহারি নাম তার শেখ আহমদুল্লাহ নাম তার মামুনুল হক বেগম জিয়ার লাশ খাটলি তার কাদের মধ্যে উঠাই নিয়েছেন একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক আর তোমরা ক্ষমতায় যখন ছিলাম এত জানানুর রহমান আজহারই বাংলাদেশের জনপ্রিয় কেন এত তার মা পিলে কেন এত লক্ষ লক্ষ মানুষ যায় এই জন্য দেশ থেকে তাড়িয়া দিলা দিলা মন পুলিশ পুলিশ কথা কন ঠিক কেনা তোমাদের জনসভায় গাড়ি দাও টাকা দাও খাবার দাও লোক হয় না আর আমাদের মিজানুর ভাই আজহারির মাহফিলে বিনা টাকায় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয় এই টেনশনে ঘুম নাই তার মানে চোরের মন পুলিশ বলি কোরআনের আয়াত বলবো জোরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ

তার জন্য সারা বাংলাদেশের আলেমেরা চোখের পানি ফেলে ধোয়া করছে দল যেই যাই করু করু কথা বলেন ঠিক কেনা জামাত ইসলামের আমিন খেলাফত খেলাফতলিশের আমিন ইসলামী আন্দোলনের আমিন বাংলাদেশের যত ইসলামী দল আছে বাংলাদেশের যত সাধারণ দল আছে সবাই বেগম জিয়ার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে এবং বাংলার জমিনে এত বড় বিশাল জানা জানা বাংলার জমিনে এত বড় জানা জানা একজনের হয়েছে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক আর তোমরা এমন করেছ কাজ যে তোমরা মারা গেলেও তোমাদের লাশটা বাংলাদেশে আসবে আসবে না না এটাও তোমাদের দিম তার মানে তোমরা কি ধরনের অন্যায় করেছো। এই দেশের মানুষের প্রতি তোমরাই বিবেচনা করে নাও জোরে বলো ঠিক আমরা তো আইন না আমরা তো আদালত না আমরা তো বক্ততা আমরা তো আলেম আমরা এটার সমাধান দিতে পারবো না সমাধান এই দেশি মানুষ দিবে এই দেশের জনগণ দিবে একটু জোরে বলুন ঠিক আছে ঠিক কিবা জান সমস্যা হ্যাঁ ও কাদের লোক তো কেউ আছে না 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 নাই দোয়া কোন মানুষ যদি চায় তার দোয়া করা আমাদের ইমানি দায়িত্ব একটু জোরে করা আমি আল্লাহর নবীর যারা দুশ্মন ছিল একটু কথাটা শুনে নেই আল্লাহর নবীকে যারা এক সময় আল্লাহর নবীকে মক্কা থেকে যারা বিতাড়িত করছে ওই কাফেরগুলো যখন আল্লাহর নবী যখন মদিনায় আবার এসে বিজয় করলো ওই কাফের ভয়ে পালাচ্ছিল আল্লাহর নবী তাদের সামনে যায় বলছেন তোমরা কোথায় যাও বলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ভয়ে যায় উনি আমাদেরকে মেনে ফেলবে আল্লাহর নবী বলছেন আমি কাউকে মারব না আমি সাধারণ ক্ষমা করে দিলাম একটু চিৎকার দিয়ে জোরে কন আল্লাহ আরও জোরে বলেন আল্লাহ আবাকবার বিশ্বনবী মক্কা এসে বিজরত করে মক্কা যখন বিজয় করলেন প্রথম কাজটি করেছেন এক নাম্বার কাজ সাধারণ ক্ষমা দ্বিতীয় কাজ বাইতুল্লাহর ভিতরে যত মূর্তি ছিল সবগুলো ভেঙে নিজের হাতে পরিষ্কার করে আল্লাহর নবী জমজমের পানি দিয়ে ধৌত করে দিয়ে এটা হলো দ্বিতীয় কাজ তিন নাম্বার আল্লাহর নবী বাইতুল্লাহর মধ্যে আযান একজন সাহাবীকে দিয়ে নিজে ইমামতি করে দুই রাকাত নামাজ পড়িয়েছেন একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর নবী যখন ক্ষমতায় আছে প্রথম কি করছেন সাধারণ ক্ষমা মানুষকে ক্ষমা করলে আল্লাহও তোমাকে ক্ষমা করবে একটু জোরে কন সুবহান মানুষকে তুমি ক্ষমা করতে শেখো মানুষকে ক্ষমা করতে জানলে আল্লাহও তোমার জীবনের গোনাকাটা ক্ষমা করবে আপনারা সবাই বলেন আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দগিতে আমার নবীর জীবনে কি কম অত্যাচার হয়েছে একটু জোরে বলেন আমার নবীর জীবনের যে অত্যাচার এই ঘটনাগুলো যদি আমরা শুনি তাহলে চোখের পানি এমনি পড়বে তার একটা ছোট্ট নমুনা বলি একটু জোরে কন আল্লাহর নবী একবার গোসলের দায়িত্ব নিয়েছেন আয়সা আয়সা সিদ্দিকা গোসল করাচ্ছিলেন আমার নবীকে দেখছেন এই কথাটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও আসবে বিশ্বনবী যখন গোসল করতেন আয়সা সিদ্দিক আয়সা সিদ্দিকা পিছন দিক থেকে যে আল্লাহ নবীর শরীর ঘষে দিতেন আল্লাহ নবীর শরীর মুছে দিয়ে তেল মালিস করে দিতেন একটু সোভান তো আল্লাহর নবীর সহধর্মিনী আয়সা যখন বিশ্ব নবীর পিঠে তেল দেয় তখন বিশ্ব নবীর পিঠ দেখে আয়সা একটা প্রশ্ন করছিল ইয়ারসুল আল্লাহ ছোট্টবেলায় কি আপনার শরীরে কোন কুষ্ঠরোগ হয়েছে নি বসন্ত হয়েছে নি নবী কয় কেন কয় আপনার পিঠে যে ছোট ছোট দাগ

কি বললাম কোন কথায় আপনি কষ্ট পাইলেন আমার কথা শোনার পর আপনি কেন খান্দেন গো নবী বিশ্ব নবী রাগ দিয়া বলেন আয়েশা তুমি আমার জায়গা মতো আঘাত দিয়েছো যার কারণে কান্দি বলে কেন কোন জায়গায় আঘাত বলে আয়েশা তুমি আমার পিঠের দিকে তাকাইয়া যে কথাটা বলছো এটা কোনো বসন্তের দাগ নয় এটা কোন কুষ্ঠ রোগের দাগ নয় রে আয়সা এটা আমার নবীর পিঠের মধ্যে যে দাগ দেখতেছ এটা তাই ফের জমিনে দিনের দাওয়াত দেওয়ার জন্য আমি কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য আমি গিয়েছিলাম মক্কা

পেরুশয়ে হয়ে পড়ে গেছে জিবরাহিল আমার নবীরে সালাম দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমা আপনি একানন আপনার পাশে আমরা ফেরেশতারা আসি আপনি অনুমতি দিলে গোটা তায়েফের পাহাড়টাকে আমি এইভাবে উল্টা করে দিয়ে আমি তাদেরকে চাপিয়ে ধ্বংস করে দেব গো নবী আপনি শুধু অনুমতি দেন আপনার অনুমতির জন্য আমরা ফেরেশতা অপেক্ষা করতেছি আল্লাহর নবী তাড়াতাড়ি চোখের পানি নিয়ে রক্ত মুছে নিয়ে কি বলতেন আমি বিশ্ব এই বিচার তোমাদের কাছে দেব না আল্লাহকে দেব না আমি যদি এই বিচার দিয়ে দেই আর তোমরা যদি প্রতিশোধ নাও আর তোমাদের প্রতিশোধের তাইফের সব মানুষ মারা যাবে এরা যদি সবাই মারা যায় আমি আলামিন কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব বন্দর থানার ভাইয়েরা আমাদের প্রতিশোধে আগুন অন্তরের মধ্যে দাউ করে জ্বলে ও আমাকে থাপ্পর মারছে আমি কখন ওকে থাপ্পর মারবো ঠিক কেনা বলে ও আমারে মারছে আমি ওকে কখন প্রতিশোধ নেব এটা দাউ করে আগুন জ্বলে না মারা পর্যন্ত আমার মনে শান্তি নাই আল্লাহর নবী তা করে নাই আল্লাহর নবী কি করেছেন জানেন আল্লাহর নবীকে একজন ইহুদি না বুঝে সাধারণ একটা বালতির কারণে ঘটনাটা অনেক বড় এখন বলার টাইম নাই আল্লাহর নবীকে সাধারণ একজন ইহুদি একটা বালতির কারণে আল্লাহর নবীর ডান হাত চিপে ধরে বাম হাত দিয়ে গালের মধ্যে থাপ্পর বসায় দিয়েছে আল্লাহর নবী তার হাত তার মধ্যে চুমু খায় বলছে ভাইজান যে হাত দিয়ে আপনি নবীরে থাপ্পর মারলেন এই থাপ্পর দিতে যদি ব্যথা পেয়ে থাকেন আপনার হাতে তাহলে আপনি নবীকে ক্ষমা করে দিয়েন আল্লাহর নবী এই কথা বলে যখন চলে আসছে ইহুদির মনে এমন প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে মনে মনে ডাক দিয়ে বলে হায় রে আমি কার গালে থাপ্পর মারলাম যারে মারলাম সে উল্টা মাছায় এত সদন কোন মানুষ হতে পারে না বিশ্ব নবীর কাছে পরবর্তীতে চলে যাইয়া নিজের হাত দিয়ে আল্লাহ নবীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছেন নবী গো আপনার যত শক্তি আছে সব শক্তি প্রয়োগ করে আমার শরীরের মধ্যে আঘাত করেন তার বিনিময়ে আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন লা إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ